সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো। সবুজ সাথী চ্যানেলে শান্তি, আমার গাড়িতে জল ঢেলে দে।
মনে হচ্ছে যেন এই গরমে হদা পুকুর থেকে উঠে জল পড়িয়া বাড়ির উঠোনে এসে শুইয়া পড়িছে।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, তাই ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গানে মাখবেন না চাচা।
কি চাচা ভালো তো? তো হে গাইস, আমি মনোজ ওয়াচিং my channel ময়না ছেলে। তো গাইস আজকে দেখাবো সবুজ সাথী বৌদিকে, যে বৌদি কিনা ছাতি বাটি এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
সোশ্যাল মিডিয়ায় খুললে এখন দেখতে পাচ্ছি সবুজ সাথী বৌদি নাকি কি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল।
সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন।
তো চলো দেখি বৌদি কার সাথে কি করতে গিয়ে ধরা পড়ে গেছিল। তো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করি। তার আগে চ্যানেলে নতুন যারা যারা এসেছো সাবস্ক্রাইব মি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ऐसा नहीं था कि चाहने वालों की कमी थी।
আর বৌদি তুমি তো এখন ভাইরাল, তোমাকে কত লোক না ভালোবাসবে, সেটা রাতে হোক বা দিনে। তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো না, তাই।
पर जिसे हमने चाहा उसने हमें चाहा नहीं।
আরে বৌদি তোমাকে আবার নতুন করে কে চাই বলো? তুমি একবার ভালোবাসা দেখাতে গিয়ে তো পাড়ার সবার কাছে ধরা পড়ে গেছো।
এই যে মুখ লুকাচ্ছে খাটা ছেলে, আরে আজকে ধরা পড়েছে।
এখন গাইস দেখতে গেলে মেয়েদের থেকে ছেলেদের বেশি বৌদির দিকে টান বেশি। আর বৌদিদের ভালোবাসলে তুমি সবসময় দুটো ভালোবাসা সবসময় পাবে। এক হচ্ছে ধরা পড়লে পাড়ার ছেলেপেলেদের কাছে, আর বৌদির কাছে তুমি সবসময় ভালোবাসা পেয়েই থাকবে ফোনে। আর দ্বিতীয়ত দাদা তোমাকে সবসময় দিয়েই থাকবে।
সমঝ রহে হো?
আর বৌদি এত ভালোবেসে কি লাভ, তুমি ঠিকঠাক টাইমে দিতেও পারলে না, আর জোর দিলে তাতেও ধরা পড়ে গেলে। এ মানে ভালোবাসা।
ভালোবাসার নামে আমিও চাইলে আপনাকে ইউজ করতে পারতাম।
কারণ বৌদি আমাদের শিক্ষিত, বৌদি বাইরে নয়, রাস্তাঘাটে নয়, বৌদি পুরো বাড়িতে নিয়ে আসে তার প্রেমিককে, লাস্ট পর্যন্ত ধরা পড়ে যায়।
শিক্ষিত।
সাথী নাম চ্যানেলের, দেখে নিন।
তোমরা হয়তো অনেকেই ভাবছো এই বৌদির নাম সবুজ সাথী কেন? অনেকে বৌদি আছে লাভলি বয়, হাবলি বয়, অনেক বৌদির অনেক নাম আছে, কিন্তু এই বৌদির নামটা একটু ইউনিক, সবুজ সাথী বৌদি। কারণ গাইস এই বৌদি ইনস্টাগ্রাম বা ফেসবুক খুললে রিলসে দেখতে পাবে সবুজে সবুজ, তাই বৌদির নাম সবুজ সাথী। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বৌদির ফেসবুক রিলসের ভিডিওতে শুধু সবুজে সবুজ, কারণ বৌদি এতটাই সবুজ পছন্দ করে যে তার নিজের নামটাকে সবুজ সাথী রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ শুধু সবুজে সবুজ।
আর গাইস, আমাদের সবুজ সাথী বৌদি খুব হট, খুব হট, এতটাই হট, এতটাই হট যে মাঝে মাঝে বৌদির গায়ে আগুন লেগে যায় আর সবসময় বৌদির গায়ে জল ঢালতে হয়।
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট।
হ্যাঁ বৌদি, সে তো দেখতেই পাচ্ছি, মাঝে মাঝে তোমার গায়ে জল ঢালতে হয়, কারণ তুমি এতটাই হট, যদি বাড়িতে আগুন লেগে যায় তোমার ওই রূপের ঝলকে আগুনে, তাই তোমার গায়ে জল ঢালতে হয়। বৌদি আমাদের এতটাই হট, এতটাই হট যে বৌদির প্রেমে সবাই হাবুডুবু খাচ্ছে আর বৌদি পরকিয়া করতে গিয়ে ধরা পড়ে যাচ্ছে।
এই যে মুখ লুকাচ্ছে খাটা ছেলে, আরে আজকে ধরা পড়েছে।
আর গাইস, সবুজ সাথী বৌদি শুধু রিলস বানায় তা নয়, বৌদি আমাদের মাঝে মাঝে তার স্নান করা ভিডিওটাও দেয়, তাতে আমাদের ছেলেপুলেরা দেখে এতটা পাগল বৌদির উপর। তো চলো আজকে বৌদি স্নান করা ভিডিওটা দেখা যাক।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো। সবুজ সাথী চ্যানেলে তোমাদের
আর বৌদি কি করে ভালো থাকবো, তুমি পরকিয়া করতে গিয়ে ধরা পড়ে গেছো তো, তাই আর ভালো নেই বৌদি। ওটা দেখার পর আমাদের যেন ছাতিটা যে তুমি বাগিয়েছো না, ব্যথা হয়ে গেছে।
Welcome. কেউ ভিডিও স্কিপ করে না, দেখতে থাকো আরাম যাচ্ছে।
হ্যাঁ বৌদি, তোমার স্নান করা ভিডিও কেউ স্কিপ করবে না, সবাই দেখবে আর তোমার প্রেমে পড়বে, আর সেটা নিয়ে পরকিয়া করতে গিয়ে তুমি ধরা পড়ে ছেলেটা মার খাবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আমি বাইরে চান করতে যেতে পারছি না। দেখো
বৌদি ঠিকই বলেছে, বাইরে এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে যে বৌদি বাইরে স্নান করতে যেতে পারছে না, বৌদি বাড়ির ভিতরেই স্নান করছে। আর গাইস, বৌদি আমাদের প্রচুর hot.
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট।
বৌদির এই হট ফিটনেস কমানোর জন্য বৌদি মাঝে মাঝে তার গায়ে জল ঢালে, নাহলে বৌদি পুড়ে যাবে, তার সাথে সাথে বৌদির ঘরও পুড়ে যাবে। বৌদি এতটাই গরম যে বৌদি ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট বৌদির গায়ে জল ঢালতে হয়। বৌদি তুমি তো গরম বলেই তো তোমার প্রেমে সবাই হাবুডুবু খায়, আর হাবুডুবু খেয়ে পরকিয়া করতে গিয়ে ধরা পড়ে যায়।
আর বাইরে এত রোদ্রু না, ভিডিও দিতে পারছি না। আর আমার
তো দেখতে পাচ্ছ তো বৌদি আমাদের বাইরে গেলে রিলস ভিডিও করতে পারবে না, তাই বৌদি কি করবে, তোমাদের কথাটা এতটাই ভাবে, এতটাই ভাবে যে বৌদি তার স্নান করা ভিডিওটাও তোমাদের দিয়ে দিল।
অ্যাকচুয়ালি দেখো আমাদের বাথরুম নেই, যে বাথরুমে গিয়ে ছাওয়ার ভিতরে চান করবো বা
যারা বৌদির ভিডিও দেখতে ভালোবাসো তারা বৌদিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, বেশি বেশি করে কমেন্ট, বেশি শেয়ার করো, যাতে বৌদি একটা বাথরুম করতে পারে। কারণ ভাবো বৌদি যদি ভিতরে এরকম সুন্দর সুন্দর তোমাকে স্নান করে ভিডিও দেয়, তাহলে ভাবো বাথরুমে কত সুন্দর সুন্দর ভিডিও দেবে তোমাদের। তাই বৌদি তোমরা সাবস্ক্রাইব করবে, তার সাথে সাথে আমাকেও সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
ওই কলের পাড়ে গিয়ে চান করবো সেটারও উপায় নেই, কেন কলের
কারণ কলের পাড়ে তো বৌদির ঘেরা নেই না চারদিকে, বৌদি যদি স্নান করে তার পাড়ার ছেলেপেলেরা যদি দেখে নেয়, তাই বৌদি কলের পাড়ে স্নান করে না। বৌদি চায় শুধু তার সাবস্ক্রাইব যারা করেছে তারাই দেখতে। তোমরা বুঝো না ব্যাপারটা।
শান্তি আমার গায়ে একটু জল ঢেলে দে।
হ্যাঁ বৌদি ঘুমিয়ে পড়ো, ওখানেই ঘুমিয়ে পড়ো, কারণ বাইরে এত তাপ, আবার তার সাথে সাথে তুমিও হট, কি সূর্যের তাপ আবার তোমার তাপ, তাই তুমি বাড়ির ভিতরেই থাকো, বাইরে বেরিও না, কারণ সূর্যের সাথে যদি তুমি মিলিয়ে যাও আমরা গরমে মরে যাবো বৌদি, মরে যাবো। দেখছো কত ঘাম বাড়িয়েছে বৌদি। তো তোমরা দেখতে পাচ্ছ বৌদি এতটাই হট যে বৌদির গায়ে ঘন্টার বা মিনিটের পর মিনিট গায়ে জল ঢালতেই হয়, নাহলে বৌদি রইতে পারবে না। তো বৌদি তুমি 24 ঘন্টা এরকম জল ঢেলেই থাকো, পার যদি সূর্যের সঙ্গে টেক্কা নিয়ে সূর্যের গায়েও জলটা ঢেলে বৃষ্টি করিয়ে দাও, নাহলে আমরা মরেই যাবো বৌদি।
अबे साले।
হয়তো তোমরা ভাবছো বৌদি তোমার শ্বশুর শাশুড়ি কি কিছু বলে না তোমাকে?
কি বলে বৌদি তোমাকে? তোমাকে যদি বলে তাহলে তো বাড়িতে চাল ডাল তো আসবে না, কারণ তোমাকে তো দেখিয়ে নাচিয়ে তো বাড়িতে সংসার চলছে না, তাই তোমাকে তোমার শ্বশুর শাশুড়ি কিচ্ছু বলছে না। ঠিক আছে বৌদি চালিয়ে যাও, কন্টিনিউ, পারো যদি পরকীয়াটাও একটু চালিয়ে যাও। তো এতক্ষণ তো আমরা বৌদির স্নান করা ভিডিও দেখলাম, তো চলো এবার বৌদির ভাইরাল রিলসটা দেখি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
বৌদি বুঝতে পারছি তোমার শখের মানুষ ধরা পড়ে তোমাকে ছেড়ে দিয়েছে, তাই বলে তুমি ছাতিতে এমনভাবে বাড্ডাচ্ছ যে তোমার হৃৎপিণ্ড না বন্ধ হয়ে যায় বৌদি, দেখে বাড্ডা বৌদি।
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে,
বৌদি মুখ লুকিয়ে কোনো লাভ নেই, ওটা তুমি আমরা দেখতেই পাচ্ছি বৌদি, ভাইরাল হয়ে গেছে বৌদি তুমি পরকিয়া করতে গিয়ে।
আজকে ধরা পড়েছে, আজকে ধরা পড়েছে, এই যে দেখুন।
বলছি কি বৌদি, পরের বার পরকিয়া করতে গিয়ে একটু বাইরে গিয়ে করো, এত শিক্ষিতগিরি দেখালে তো লাস্টে পাবলিক তোমাকে ধরে গাছের গোড়ায় বেঁধে কেলাবে, তাই বৌদি সাবধান পরকিয়া করতে গিয়ে।
আজকে ধরা পড়েছে, আজকে ধরা পড়েছে, এই যে দেখুন।
তো গাইস তোমরা হয়তো অনেকেই ভাবছো যে বৌদি আমাদের পরকিয়া করতে গিয়ে ধরা পড়ে গেছে, কিন্তু না, বৌদি আমাদের কি বলছে একটু শোনা যাক, যে পরকিয়া বৌদি করেছিল না করেনি, একটু বৌদির মুখ থেকেই শোনা যাক।
যদি নিজে খারাপ হতাম তাহলে আমি কারো গায়ের উপরে গিয়ে শুয়ে পড়তাম, সে আমাকে রেপ করতো বা কিছু করতো, তাহলে মানা যেত যে আমি খারাপ বাড়িতে লোক ঢুকিয়েছি, কিন্তু।
শুনতে পেলে বৌদি আমাদের পরকিয়া করেনি, কারণ বৌদিকে এটা ফাঁসানো হচ্ছে, কারণ বৌদি আমাদের ভাইরাল হয়ে গেছে তো, তাই তুমি উপরে উঠলে তোমার পিছনে সবাই অনেক লোকই লাগবে, সেটা স্বাভাবিক। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বৌদি আমাদের কিছু করেনি। সবুজ সাথী বৌদি মানে গাছপালার রঙের সবুজ সাথী বৌদি, বৌদি আমাদের কিছু করতেই পারে না, আমি তো জানি বৌদি আমাদের ভালোবাসা, বৌদি তুমি করতে পারো না, আমি মন থেকেই বিশ্বাস করি। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. তো এতটাই শেয়ার করো বৌদির কাছে যেন পৌঁছে যায়, ঠিক আছে বৌদি, লাভ you.